আমার সকল ছাত্রছাত্রীকে জানাই একটা ছোট্ট বার্তা দেওয়ার আছে। এই মেসেজটা তোমাদের এমএ স্টুডেন্টদের জন্য। দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যারা এমএ করছো তাদের জন্য এই ছোট্ট মেসেজ। তোমাদের কিন্তু এমএ সিলেবাসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা পড়ছো তাদের এমএ সিলেবাসে কিন্তু একটা গল্প আছে, অশ্বমেধের ঘোড়া, দীপেন বন্দ্যোপাধ্যায় রচিত। আমি তোমাদের সিলেবাস ভিত্তিক প্রত্যেকটা গল্প, উপন্যাস, কবিতা যেমন আলোচনা করব, তার সাথে সাথে থাকবে তোমাদের প্রশ্নোত্তর পর্ব, সেই প্রত্যেকটা রচনা থেকে প্রশ্নোত্তর পর্ব। এছাড়াও আমি তোমাদের বলে রাখি, তোমরা যদি চাও যেমন চাইবে সেই রকম প্রশ্নোত্তর পর্ব আমি সেইভাবেই রাখবো। সেটার জন্য তোমাদের আমার সাথে কিন্তু আমার ভিডিওগুলোই কিন্তু রেসপন্স করবে তোমরা, আর অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কেমন কেমন ক্লাস চাই। আমি কিন্তু অশ্বমেধের ঘোড়া পড়ানোর সাথে সাথে তোমাদের বুঝিয়ে দেব অন্তর্নিহিত তাৎপর্য এবং প্রশ্নোত্তর পর্ব আলোচনা পরের ক্লাসে করে দেব। প্রত্যেকটা গল্প উপন্যাস আলোচনা করার পর প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব। তবে তোমাদের জানাতে হবে যে কি কি ধরনের ক্লাস তোমাদের প্রয়োজন। আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা অবশ্যই দিয়ে রাখো, আর লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমরা ক্লাসগুলো অ্যাটেন্ড করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। পরের ক্লাসে থাকছে তোমাদের জন্য দীপেন বন্দ্যোপাধ্যায় রচিত অশ্বমেধের ঘোড়া। তাড়াতাড়ি জয়েন করে যেও। Thank you.